শুরু হতে যাচ্ছে পাকিস্তান, আফগানিস্তান এবং ইউএই এর ত্রিদেশীয় সিরিজ। ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে আজ রাত নয়টায় মুখোমুখি হতে যাচ্ছে পাকিস্তান, তাদের প্রতিপক্ষ আফগানিস্তান। সব কিছু বিবেচনায় কিন্তু বলাই যায় এই ত্রিদেশীয় সিরিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ এবং সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচটা দিয়েই কিন্তু ত্রিদেশীয় সিরিজটা শুরু হতে যাচ্ছে। আজকের ম্যাচের পরিসংখ্যানটা যদি আমাকে জিজ্ঞেস করেন, অর্থাৎ আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে কারা বেশি শক্তিশালী এই মুহূর্তে, তাহলে আমি বলবো নিঃসন্দেহে আফগানিস্তান এই মুহূর্তে অনেক বেশি শক্তিশালী। আফগানিস্তান বর্তমান সময়ে এশিয়ার দেশগুলোর মধ্যে দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী দল তারা। আর যদি পরিসংখ্যানের দিকে তাকাই তাহলে দেখতে পাবো আফগানিস্তান পাকিস্তানের বিপক্ষে এখনও পর্যন্ত পাঁচটি টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছে এবং এই পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে তিনটিতেই কিন্তু আফগানিস্তান জিতেছে এবং পাকিস্তান জিততে পেরেছে কেবলমাত্র একটি ম্যাচে এবং একটি ম্যাচ হয়েছে ড্র। এবং সাম্প্রতিক পারফরমেন্সের কথা যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে আফগানিস্তান পাকিস্তানের যোজন যোজন দূরে এগিয়ে আছে পারফরমেন্সের ভিত্তিতে। সব কিছু বিবেচনায় হয়তো এই ত্রিদেশীয় সিরিজের ট্রফিটাও আফগানিস্তানের হাতে উঠবে। তবে দেখা যাক ক্রিকেট মাঠে কারা সবচেয়ে ভালো খেলে। আপনাকে মনে রাখতে হবে যারা ক্রিকেট মাঠে ভালো ক্রিকেটটা খেলবে তারাই কিন্তু ট্রফিটা নিজেদের করে নিতে পারবে। দেখা যাক কারা এই সিরিজের ট্রফিটা নিজেদের করে নিতে পারে। আফগানিস্তান, পাকিস্তান এবং ইউএই এর ত্রিদেশীয় সিরিজ সম্পর্কে জানতে এবং যে কোনো ধরনের ক্রিকেট অথবা স্পোর্টস সম্পর্কে জানতে এখনই চোখ রাখুন বাংলা স্পোর্টসে, কারণ বাংলা স্পোর্টসই আপনাকে দেবে শতভাগ সত্য এবং সবচেয়ে নির্ভরযোগ্য তথ্য এবং সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখনই ফলো করুন বাংলা স্পোর্টস ফেসবুক পেজ।